নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালী কথা চতুর্থ পর্বে আজ আমরা আলোচনা করব পশ্চিম বর্ধমানের উখরা গ্রামের মা ভয়ঙ্করী কালীর কথা। উখরা কতজন জানেন এই নামটা? বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার একটি বর্ধিষ্ণু গ্রাম এই উখরা। যদিও প্রকৃত গ্রামের সংজ্ঞা বললে তা আর নেই, সময়ের সাথে সব কিছুই পরিবর্তিত। কিন্তু বর্তমান রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এই গ্রাম প্রচুর প্রাচীন ও ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরা। এই প্রাচীন গ্রাম এতটাই সমৃদ্ধশালী ছিল যে এখানে কাঁচা বাড়ি চোখে সেরকমভাবে পড়তো না। প্রতিটা পুকুর ছিল পাড় বাঁধানো। খনি অঞ্চল হওয়াতে জায়গাটি আরও সমৃদ্ধশালী। পশ্চিমবঙ্গের বিখ্যাত পাঁচ রথযাত্রার নাম করলে তার মধ্যে অবশ্যই একটি নাম হবে এই উখড়ার। এখানের আরও একটি বিখ্যাত উৎসব হলো ঝুলন উৎসব। তবে আজ আমি জানাবো এখানের এক বিখ্যাত কালী মন্দির নিয়ে, যার পুজো না করে গ্রামের অন্যান্য পুজো হয় না। আজ জানাবো বিখ্যাত ও জাগ্রত ভয়ঙ্করী মা কালীর এই ঘটনা। প্রেমকড়ি গোসাই, হ্যাঁ, বর্ধমান মহারাজের নাতি, যিনি কোনো এক অলৌকিক আকর্ষণে উপনয়নের সময় গৃহত্যাগ করেছিলেন, তাও আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগের ঘটনা। তিনিই প্রতিষ্ঠা করেন মাকে। যদিও গ্রামের মানুষের কথায় মা আরও প্রাচীন। যেখানে আজ মা প্রতিষ্ঠিত সেখানে পূর্বে ছিল মহাশ্মশান। মায়ের এখানে বামাকালী রূপ, একশো আট মুন্ডের ওপর প্রতিষ্ঠিত আজ মায়ের এই আসন। তবে সারা বছর পূজিত হয় কাঠামোতেই। দুর্গা ত্রয়োদশীতে মায়ের কাঠামোতে পড়ে প্রথম মাটির প্রলেপ। পুজো হয় কালী পুজোর সময়। তখন মূল মন্দিরের দুদিকে আরও দুটো মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরে গেলে দেখতে পাবেন চারিদিকে প্রতিষ্ঠিত শিব মন্দির। কথিত আছে মা এতটাই ভয়ঙ্করী ছিলেন যে তার দৃষ্টির সামনে কোনো বাড়িঘর টিকত না। তাই মাকে শান্ত করার জন্য তার চারপাশে প্রতিষ্ঠিত হয়েছে এই শিব মন্দিরগুলি। তবে মা এখন ঘরের মেয়ে। এখনকার এক সেবক তাকে নিজের মেয়ের স্বরূপ দেখে নাম দিয়েছে ধাপি। মায়ের চেহারা বেশ মোটাসোটা বলে মানুষের বিশ্বাস ও ভালোবাসায় তিনি এখন ঘরের মেয়ে হয়ে উঠেছে। এখানে মাকে মানত করা হয় মাটির ঘোড়া, যা সাধারণত আর পাঁচটা কালী মন্দিরে দেখা যায় না। তবে প্রেমকড়ি গোসাই এখানে সাধনা শুরু করলেও পারেননি এখানে সিদ্ধি লাভ করতে। এই শ্মশানেই প্রতিষ্ঠিত আর এক কালী, যিনি দক্ষিণা কালী রূপে অধিষ্ঠিত মা সন্ন্যাসী কালী, সেখানেই তিনি সিদ্ধি লাভ করেন। তবে কালী পুজোতে সবার আগে পুজো হবে এই ভয়ঙ্করী মায়ের, তারপর অন্যান্য মন্দিরের। কথিত আছে সাধক প্রেমকড়ি গোসাই যখন দেহ রাখেন এই সন্ন্যাসী কালী মন্দিরের কাছে, তখন মা এতটাই ব্যাকুল হয়ে যান যে সে বারবার ছুটে যেতে চান সেখানে। তাই তাকে বেঁধে রাখা হয় মোটা শিকল দিয়ে।
এমন আরও অনেক প্রাচীন ঐতিহাসিক কালী মন্দির আছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে। আগামী পর্বে আবার অন্য এক কালী মন্দিরের কথা নিয়ে ফিরে আসব। সাথে থাকুন, ভালো থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।